উত্তরবঙ্গের রাজধানী খ্যাত বগুড়া জেলা দইয়ের পাশাপাশি মরিচ এবং আলুর জন্য বিখ্যাত। শীতকালে নতুন আলু দিয়ে আলুঘাঁটি খেতে আরও বেশি মজা।
সকালে আলু খাই।
মজলিস, জলসা এবং আত্মীয় স্বজন বাড়িতে আসলে এই খাবার রান্না করা হয়ে থাকে। মূল কথা হলো, বেশি মানুষের খাওয়া দাওয়া মানে উত্তরবঙ্গে এই আলুঘাঁটি থাকবেই। এই আলুঘাঁটি মাছ, মাংস, ডিম দিয়েও রান্না করা যায়। আজকে আপনাদের দেখাবো প্রায় 1500 মানুষের জন্য 3 মণ মাছ দিয়ে 6 মণ আলুঘাঁটি রান্না করা এবং কিভাবে মানুষ এটি মজা করে খান সেসব বিষয়ে তুলে ধরার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। মাঘের শেষে শীতের সকাল, কুয়াশার চাদর ভেদ করে পূব আকাশে উকি দিয়েছে লাল সূর্য।
শীতের কুয়াশা ভেদ করে পূব আকাশে সূর্য মামা উঠতেছে, একেবারে গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে।
আর এই সূর্যের আলো গায়ে মেখেই শুরু হয়েছে আলু ছিলার কাজ। অনুষ্ঠানের আগের রাতেই প্রায় 6 মণ আলু সিদ্ধ করে ছিলতে বসেছে গ্রামের নারী পুরুষ, ছোট বড় সবাই। আলুঘাঁটি করার প্রধান উপকরণ হলো এই আলু। আলু ছিলার শুরু থেকেই চলে আলু ভেঙে ভর্তা করার কাজ। প্রাথমিক এই কাজগুলো শেষ করে শুরু হয় পরের পর্যায়ের কাজ, চুলা জ্বালানো। গ্রামের প্রায় সব অনুষ্ঠানেই এভাবেই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে সবাই। আলুঘাটির অন্যতম উপকরণ মাছ। মাছের কারণে এই আলুর স্বাদে দারুণ এক ভিন্নতা আসে। যত বড় ও বেশি মাছ দেওয়া যাবে, ঘাটির স্বাদ বাড়বে তত। যেহেতু এখানে প্রায় 3 মণ মাছ, তাই আগেই সেগুলো প্রসেস করে ফ্রিজে রাখা হয়েছিল। এখন মাছগুলোকে ভালো করে ধুয়ে প্রস্তুত করা হচ্ছে।
আরেকবার খাবে। আত্মীয় স্বজনের বাড়িতে আছি, আত্মীয় স্বজনের বাড়িতে আছি।
ভাইয়ের সম্বন্ধে, ভাইয়ের সম্বন্ধে।
ভগত আমার শালা তুই।
হ্যাঁ, মিয়া ভাই তো আমি স্বীকার করি, আমি তো অস্বীকার করি, তোমার মতো গরম করি না তো, গরম আছে আমি। What is this problem?
আগে আগে কইছে ভাইয়ের শালা, আবার শালা
আসসালামু আলাইকুম মিয়া ভাই।
আগে হয় এবার তো কইছে আমি ভাইয়ের শালা।
ভাইয়ের সমুদ্র পাগলার মতো ব্যবহার করে। আমি কি করছি? আমি ভয় করছি না, দৌড় মারছি। মিয়া ভাই স্বীকার করতে হবে।
এই কথা কম কা কাম কর।
মিয়া ভাই, এই কথাটা কিন্তু খুব গরমের উপর করি।
চুলা জ্বালানোর পর প্রথম কাজ পানি গরম করা। যেহেতু এখানে 6 মণ বা 240 কেজি আলু রান্না করা হবে, তাই চুলার প্রয়োজন প্রায় 6 থেকে 7টি। প্রতিটি চুলাতেই হ্যান্ডি বসিয়ে প্রথমে তেলসহ মশলা যেমন মরিচ, পেঁয়াজ, আদা, রসুন সহ যাবতীয় মশলা দিয়ে মাছগুলোকে রান্না করা হবে। এখানে মোট 6টি হান্ডিতে 6 মণ আলুঘাঁটি করা হবে।
না কি হাতে ধরা লাগলো।
তাই মাছগুলোকে 6 ভাগ করে সমান পরিমাণ মাছ 6টি হান্ডিতে দেওয়া হবে।
একটা ঢেলে দিছি।
গ্রামে কেউ মারা গেলে তাৎক্ষণিক চলে আসা আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের খাওয়ানোর জন্য আলুঘাটির চল রয়েছে। এছাড়া কুলখানি কিংবা সাধারণ মিলাদেও আলুঘাঁটি খাওয়ানো হয়। গ্রামে খাওয়ানোর বড় আয়োজনকে মজলিস বলা হয়। এই মজলিসের রান্নার স্বাদ অনন্য, অতুলনীয়। এমন স্বাদের রান্না বাসায় ছোট্ট হাঁড়িতে অল্প পরিসরে কখনো সম্ভব নয়। আলুঘাটির প্রাকৃত স্বাদ পেতে হলে এমন মোটামুটি বড় আয়োজন বা মজলিসের রান্না খেতে হবে। এজন্য এখানে রান্না করা হচ্ছে 120 কেজি মাছ দিয়ে 240 কেজি আলু।
মাছ এবার
প্রায় 40 মিনিট থেকে 1 ঘন্টা মাছগুলোকে মশলার ভিতরে জাল দেওয়া হলো। মূলত এই মাছ রান্নার মশলাই সম্পূর্ণ আলুঘাঁটি তৈরিতে ব্যবহার হবে। পরবর্তীতে প্রয়োজন মতো লবণ এবং ঝাল দেওয়া যেতে পারে।
মাহফিলের লোক আওয়াজ হবে সবসময় জিকিরে ফিকিরে, ইনশাল্লাহ সবাই মিলে খাবো, বহুত ফায়দা।
ঠিকই আছে।
মাছ রান্না হয়ে গেলে শুরু হয় আলুঘাঁটি তৈরির পরবর্তী ধাপ। এই ধাপে প্রথমে 6টি হান্ডিতে পরিমাণ মতো গরম পানি দিয়ে শুরু হয় আলু রান্না। আর এভাবেই আলুর তৈরি ভর্তা বা মণ্ডগুলোকে দেওয়া হয় হান্ডিতে।
এখন ওই খিল লাগতে পারে পারে।
সম্পূর্ণ আলু হান্ডিতে দেওয়ার পর মোটামুটিভাবে 1 ঘন্টা জাল দিয়ে তারপর রান্না করা মশলাসহ মাছ দেওয়া হয় আলুগুলোর হান্ডিতে।
এক বালতিকে তামানত দিয়ে আসেন, তিনটা দিয়ে ছয়টা মারা লাগবে, ওই মুরাদ দিয়ে আসেন যান, এইভাবে ছয়টা হবে না? হ্যাঁ হ্যাঁ, আমি তো নাম যাই না রে পারে মামারই মামা।
এটা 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 এটা
আবার
আলু ঘাটি দীর্ঘক্ষণ ফুটানো হয়। এটি যত বেশি ফুটানো হবে এর স্বাদ তত বাড়বে। রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় 2 থেকে 3 ঘন্টা ফুটাতে হয়। আর এই রান্নার সময় বেশ কয়েকবার টেস্ট করা হয় যে লবণ ঝাল ঠিক হলো কিনা।
ভাতত লবণ লাগবে।
যতক্ষণ না পর্যন্ত এর আসল টেস্ট না আসবে তার আগ পর্যন্ত এটি রান্না করা হয়। জাল দেওয়ার পর আলুঘাটি রান্না হয়ে গেছে।
এটা পরে নামে যাবে না?
হ্যাঁ, 10 মিনিট পর নামে যাবে।
তো জাল 2 ঘন্টা হয়ে গেছে, 10টা 18 মিনিটে তুলে দিছে আলু, এখন 12টা বাজে।
চুলা থেকে ঘাঁটি নামানোর পর এভাবে কিছুক্ষণ নাড়তে হয়। গ্রামের বড় আয়োজনগুলোতে ভাত এভাবেই বিছিয়ে রাখতে হয়। এভাবে রাখলে ভাত ঝরঝরে থাকে, খেতেও ভালো লাগে। মাঝরাত থেকে শুরু করে গ্রামবাসীর সম্মিলিত প্রয়াসে দুপুরের মধ্যেই ভাত ও আলুঘাঁটি রান্না সম্পূর্ণ হয়ে গেল। এবার শুরু হয়ে গেল পরিবেশনের প্রস্তুতি। কয়েক বছর আগেও গ্রামে খড় বিছিয়ে বসার ব্যবস্থা করা হতো। সময়ের সাথে সাথে অনেক কিছুই বদলে গেছে। খড়ের পরিবর্তে কাপড় বিছিয়ে বসার ব্যবস্থা করা হয়েছে। পাড়া প্রতিবেশী ও আমন্ত্রিত অতিথিরা বসে গেছে। গ্রামের এরকম আয়োজনে এক যুগ আগেও কলাপাতায় খাওয়ার প্রচলন ছিল, সেটিও এখন উঠে গেছে, এসে গেছে ওয়ান টাইম প্লেট। এই আয়োজনে ভাতের সাথে আলুঘাঁটি ছাড়া আর অন্য কোনো তরকারি নেই। তবু দৃঢ় বিশ্বাসে বলতে পারি, আলুঘাটির টানে ছুটে আসছে সবাই। এই আলুঘাটির স্বাদ একবার যিনি পেয়েছেন, এটা খাওয়ার সুযোগ কখনো তিনি মিস করবেন না।
আলু ঘাটি আছে স্বাদ।
শিশু থেকে বৃদ্ধ সব মানুষই এসেছেন প্রিয় খাবারটি পরখ করতে। নারী পুরুষ সবার কাছেই সমান জনপ্রিয় এই খাবারটি। গ্রাম বাংলার এমন ঐতিহ্যবাহী খাবারের আয়োজন শুধু ভোজনেই পরিতৃপ্তি দেয় না, মানুষে মানুষের সম্পর্কের বন্ধনটাও শক্তপোক্ত করে। সত্যি সত্যি অতি সাধারণ অথচ মজাদার আর লোভনীয় খাবার এই আলুঘাঁটি। কখনো ঐতিহ্যবাহী এই আলুঘাঁটি খাওয়ার সুযোগ পেলে নিশ্চয় পরখ করতে ভুলবেন না।
খাওয়া দাওয়া প্রচণ্ড ভালো হচ্ছে।
প্রচন্ড ভালো হয়েছে না?
দই আছে, মিষ্টিও আছে, আর ঘাটি তো চমৎকার, ঘাটি চমৎকার হয়েছে ভাই, চলবে, অসাধারণ টেস্ট।
সাথে মিষ্টিও আছে। ঘাটি কেমন হয়েছে? অসাধারণ টেস্ট হয়েছে ঘাটির। হুম।